আমার কিছু কাস্টমার কষানো মাছ পছন্দ করেন, তাদের জন্যই আজকে বড় বড় রুই মাছ কষিয়ে রান্না করেছি। আমি ব্যক্তিগতভাবে এই কষানো মাছটাই বেশি পছন্দ করি। ভাজা মাছের চাইতে এভাবে কষিয়ে রান্না করলে মাছের যে আলাদা একটা ফ্লেভার, মাছের যে নিজস্ব একটা ফ্লেভার আছে, সেটি পাওয়া যায়। আর আমার মতো যারা যারা এভাবে কষানো মাছ পছন্দ করেন, ঠিক তাদের জন্যই আজকে এভাবে কষিয়ে রান্না করেছি। ভাজা মাছের স্বাদ একরকম, এভাবে কষানো মাছের স্বাদ আরেক রকম। আমার হেল্পিং হ্যান্ড মাছ আগে ক্লিন করে দিয়েছেন, আমি শেষবারের মতো আবার চেক করে নিয়েছিলাম। মাছ ভালো ধোয়া না হলে মাছের একটি আষ্টে গন্ধ থেকে যায়। আর মাছ যত ভালোভাবে ধোয়া হয়, যত বেশি ধোয়া হয়, ততই ভালো, ততই মাছের স্বাদ বাড়ে। আমার মতো বা আমার কাস্টমারদের মতো এভাবে কাঁচা কষানো মাছ কে কে পছন্দ করেন কমেন্ট বক্সে জানাবেন। আপনারা ইতিমধ্যেই অনেকেই জানেন আমি হোমমেড ফুড নিয়ে কাজ করি ঢাকা থেকে। YS Kitchen and Catering নামে আমার একটি বিজনেস পেজ আছে। যদিও আমি অনলাইনে তেমন একটি অ্যাক্টিভ না, আমার যত কাস্টমার সব অফলাইন থেকে, অফলাইন মার্কেটিং থেকেই আমার সব ক্লায়েন্ট। তারপরও এখন চেষ্টা করছি একটু অনলাইনে অ্যাক্টিভ হওয়ার। এই অনলাইন জগতে এগিয়ে যাওয়ার জন্য আপনাদের সহযোগিতা অবশ্যই প্রয়োজন। আজকে রুই মাছগুলো একদম ফ্রেশ ছিল, যদিও প্রতিদিন চেষ্টা করি একদম ফ্রেশ মাছ দেওয়ার জন্য। আর মাছ যেহেতু তাজা ছিল, সেজন্য রান্নাটাও খুবই মজা হয়েছে। আর এভাবে কাঁচা মাছ রান্না করতে একটু ঝুঁকি থেকে যায়, মাছ ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। আমার এখানে যেহেতু অনেকগুলো মাছ একসাথে রান্না করেছি, সেজন্য ঝুঁকিটা একটু বেশি হয়ে গিয়েছে। আর রান্নার কাজ আমি একা হাতেই করি, যার জন্য খুবই সাবধানতার সাথে মাছগুলো রান্না করেছি এবং একটি মাছও ভাঙেনি। আর রান্নার সময় ভিডিও করা তো আরেকটা ঝামেলা। আমি রান্না করব নাকি ভিডিও করব সেটি নিয়েই বেশি টেনশনে পড়ে যাই। ভিডিওটি ভালো লেগে থাকলে সবাই like, comment and share করে দিবেন। সবাই ভালো খান, আল্লাহ সবাইকে সুস্থ রাখুন। আল্লাহ হাফেজ।